আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার, চলে আসছি টেপাখোলা গরুর হাটে। আজকে দেখাবো শাহিওয়াল সার বাছুরের ভিডিও দেখাবো। গত হাটে এক ভাই কমেন্ট করছিলেন যে শাহিওয়াল সার বাছুরের ভিডিও দেখতে চায়, তার জন্য হচ্ছে আজকের এই ভিডিও, সবাই এখান থেকে দেখতে পারবেন। প্রথমে সার বাছুর, পরে অন্যান্য ভিডিও দেখানো হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সার বাছুর না এটা শাহিওয়াল? কত দাম চাচ্ছেন? 55,000 টাকা দাম চাচ্ছেন। এটার বয়স কয় মাস হবে ভাই? 5-6 মাস হবো। এটা হচ্ছে শাহিওয়াল সার বাছুর, 5-6 মাস হবে বয়স। এটা হচ্ছে 55,000 টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট। ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। আচ্ছা, এখানে আরো কিছু সার বাছুর আছে, এইগুলার একটু দাম জানি। ও ভাই, শাহিওয়াল নাই রে? বস ভালো আছেন? এলে সার বাছুর না?
হ্যাঁ।
এটা কি শাহিওয়াল নাকি?
না, এটা হলো অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ার। এটার দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছি 55।
55,000 টাকা। বয়স কয় মাস হবে?
বয়স কত? 5-6 মাস হয়েছে।
5-6 মাস হয়েছে। আচ্ছা, ভালো থাকবেন ভাই। এটা কি শাহিওয়াল?
সিন্ধি।
সিন্ধি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 55 চাইছি।
55। বয়স কি 5-6 মাস? এটা 55,000 টাকা। আর এটা?
ওটা 55 চাইছি।
এটা কি শাহিওয়াল?
না, ওটা ক্রস বাছুর।
ক্রোজ বাছুর 55,000 টাকা চাচ্ছে। এটা ভাই?
ওটা দেশাল।
এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 58।
এটা 58 চাচ্ছে, এটা দেশাল। আর এটা কত চাচ্ছেন ভাই শাহিওয়াল? এটা শাহিওয়াল এটা চাচ্ছে 75,000 টাকা। বয়স 7-8 মাস হবি, বেশি হবি। আর এটা কত চাচ্ছেন ভাই? এটা হচ্ছে 55 না? 72,000 টাকা দাম চাচ্ছে শাহিওয়াল বাছুর, টেপাখোলা গরুর হাট। ভালো থাকবেন ভাইয়া। আমরা আরো কিছু শাহিওয়াল বাছুরের দাম জানবো। এ পাশে বাড়ি যাবেন?
না, কিসে দাম?
কিসে? প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখানে শাহিওয়াল গরুর আমরা আরো দাম জানবো এই হাটে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি শাহিওয়াল? সার বাছুর। কত মাস বয়স এটা?
ধরেন 10-11 মাস।
10-11 মাস। দাম কত চাচ্ছেন?
চাইছি 82।
82,000 টাকা। দাম হচ্ছে? কেমন দাম হচ্ছে?
70 ভাঙ্গে 65।
ও, তাতে আপনার হইতেছে না, এই জন্য দিচ্ছেন না, হইলে পারে দিয়ে দিবেন আর কিছু হইলে।
হ্যাঁ, লাভ হলে পারে তো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী নাকি রাস্ত? ব্যাপারী। দাম কত যেন চাইলেন? 82। ভালো থাকবেন ভাইয়া। এটা হচ্ছে টেপাখোলা গরুর হাটে শাহিওয়াল বাছুরের দাম জানাইলাম। আরো কিছু শাহিওয়াল বাছুরের দাম আমরা জানবো।
ওহিদ ব্যাপারী, মধুখালী।
নাম কি না ভালো করে।
এই যে এখন শাহিওয়াল সার বাছুর। কাকা, এখানের দাম কত চাইতেছেন?
দাম চাইছি 92।
92,000 টাকা দাম চাচ্ছেন। এটা বয়স কয় মাস হবে কাকা? 7-8 মাস না? আচ্ছা। এখানে হলো সব বড় গরু। এখানে হচ্ছে বড় গরু, কুরবানির গরু। এই সিরিয়ালে হচ্ছে কুরবানি, এইগুলো গরু হচ্ছে কুরবানি দেওয়া যাবে। বিশাল বড় বড় মোটা তাজা গরু, তাজা মোটা তাজা গরু। এইগুলো হচ্ছে কুরবানি দেওয়ার উপযুক্ত মাংসের জন্য। শাহিওয়াল নাকি ভাই?
শাহিওয়াল।
কত দাম চাইতেছেন?
এটা 65।
হ্যাঁ, 65,000 না? আর এটা
72।
72। ওই পাশেরটা?
এটাও 67।
67, 65, 72 না?
এটা 72।
এটা 72, এটা হলো 65, এটা হলো 67। আর এটা
72।
72। এই সাইডটাই কি শাহিওয়াল কাকা?
চারটে শাহিওয়াল।
সাইডটাই শাহিওয়াল। টেপাখোলা গরুর হাট, শাহিওয়াল বাছুরের দাম জানালাম সরাসরি। গেরাস্ত না ব্যাপারী কাকা?
ব্যাপারী।
ব্যাপারী। কোনটা?
দাঁত আর না দাঁত।
ওইটা কি বাছুর কাকা?
ষাড় গরু, ষাড় গরু, সিন্ধি।
সিন্ধি। কত দাম চাইতেছেন?
57।
57,000।
হ্যাঁ, বাছুর ভালো আছে।
এ কাকা, এটা সাহেল কত এটা দাম চাইতেছেন?
কোনটা?
এটা? হ্যাঁ, 62,000।
62।
বয়স কেমন হবি?
বয়স কে করবে বাবা, কিনা করবে ভাই, আমরা করবো।
কিনা গরু না? আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ, বাংলা কথা। হ্যাঁ।
কাকা, এটা কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি।
কত দাম চাইতেছে?
তাহলে 55,000।
55,000 টাকা। টেপাখোলা গরুর হাট, 55,000 টাকা দাম চাইতেছে দেশি গরু।